দীর্ঘ চার বছর বন্ধ থাকার পর আবারও কাবুলে নিজেদের কূটনৈতিক উপস্থিতি জোরদার করল ভারত। তালেবান শাসিত Afghanistan এর রাজধানীতে পুনরায় দূতাবাস চালুর মাধ্যমে নয়াদিল্লি একদিকে যেমন আঞ্চলিক প্রভাব ধরে রাখার বার্তা দিচ্ছে, অন্যদিকে আন্তর্জাতিক কূটনীতিতেও এটি হয়ে উঠেছে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাম্প্রতিক ভারত সফরে গৃহীত আলোচনার ভিত্তিতে। মঙ্গলবার কাবুলে অবস্থিত টেকনিক্যাল মিশনকে পূর্ণাঙ্গ দূতাবাসে পরিণত করার ঘোষণা দেয় নয়াদিল্লি। বিবৃতিতে বলা হয়েছে, দূতাবাস চালুর এই পদক্ষেপ কাবুলের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক গভীর করার প্রতি ভারতের দৃঢ় অঙ্গীকারের প্রতিফলন। চলতি মাসের শুরুতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ঘোষণা দিয়েছিলেন, কাবুলে পুনরায় চালু হবে ভারতীয় দূতাবাস। দু হাজার একুশ সালে ন্যাটো বাহিনী Afghanistan ছাড়ার পর তালেবান ক্ষমতা দখল করলে ভারত দূতাবাস বন্ধ করে দেয়। তবে পরের বছর বাণিজ্য, চিকিৎসা ও মানবিক সহায়তার জন্য একটি ছোট টেকনিক্যাল মিশন খোলে নয়াদিল্লি। তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাম্প্রতিক নয়াদিল্লি সফরের পর দুই দেশের কূটনৈতিক সম্পর্কে যে অগ্রগতি হয়েছে, এই সিদ্ধান্ত তারই ধারাবাহিকতা। তবে ভারত এখনও তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তাই কাবুলে রাষ্ট্রদূত নয়, চার্জ the affairs মর্যাদায় একজন কূটনীতিক দূতাবাস পরিচালনা করবেন। বর্তমানে কাবুলে পাকিস্তান, চীন, রাশিয়া, ইরান ও তুরস্ক সহ প্রায় এক ডজন দেশের দূতাবাস রয়েছে। তবে তাদের মধ্যে রাশিয়াই একমাত্র দেশ যারা আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, Afghanistan এর সঙ্গে সম্পর্ক জোরদার এবং আঞ্চলিক প্রভাব বাড়ানোর কৌশলের অংশ হিসেবেই ভারতের এই পদক্ষেপ এসেছে। যদিও ভারত এখনও তালেবানকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবে দেশ দুটির ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখনও বজায় আছে। সম্প্রতি দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ও এস জয়শঙ্করের মধ্যে বৈঠকের পরই ভারত আফগান সম্পর্ক নতুন মোড় নেয়। আর সেই ধারাবাহিকতাতেই কাবুলে ফের শুরু হল ভারতের কূটনৈতিক কার্যক্রম। পশ্চিমা কূটনৈতিকদের মতে, নারীদের ওপর তালেবানের নিষেধাজ্ঞা স্বীকৃতির পথে এখনও বড় বাধা হয়ে আছে। তবে চার বছর পর কাবুলে ভারতের এই প্রত্যাবর্তন দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্যে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে।